আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, গ্রো ওয়াটের সিক্সটি কিলোওয়াট লিথিয়াম ব্যাটারি অর্থাৎ ষাট কিলোওয়াট মানে ষাট হাজার ওয়াটের এটা একটা টাওয়ার সিস্টেম বিশাল আকৃতির লিথিয়াম ব্যাটারি। এখানে মোট পাঁচ হাজার ওয়াটের আপনারা যে গ্রো ওয়াটের লিথিয়াম ব্যাটারিগুলো দেখেন, মোট পাঁচ হাজার ওয়াটের বারোটা লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা একটা সিক্সটি কিলোওয়াটের প্যাক বানানো হয়েছে। কিছুদিন আগে বনানীর শেরাটন হোটেলে গ্রো ওয়াটের একটা ইভেন্ট হয়ে গেল। সেই ইভেন্টে এই জিনিসটা তারা সবার জন্য উন্মুক্ত করছে, আপনারা সেটার ভিডিও আমাদের চ্যানেলে দেখছেন। এখানে ব্যাটারিটা হচ্ছে সিক্সটি কিলোওয়াট অর্থাৎ ষাট হাজার ওয়াটের, এবং এটার সাথে বিল্ট ইন যে মেশিনটা আছে এটার সাথে গ্রো ওয়াটের বিল্ট ইন পঞ্চাশ কিলোওয়াটের ফিফটি কিলোওয়াটের অনগ্রিড প্লাস হাইব্রিডের মেশিন আছে। এত বড় একটা সেট আপ, বিশাল একটা সেট আপ, সিক্সটি কিলোওয়াটের ব্যাটারি এবং পঞ্চাশ কিলোওয়াটের হাইব্রিডের মেশিন কাদের লাগবে? যাদের এ ধরনের হেভি লোড আছে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এবং অনেকের বড় বড় ডুপ্লেক্স হাউস আছে, তাদের জন্য হচ্ছে এই সেট আপ। বিশেষ করে গভর্নমেন্টের এখনকার কিছু প্রজেক্ট আছে ডিসি অফিসের আন্ডারে বা বিভিন্ন গভর্নমেন্টের অফিসের আন্ডারে, তো তারা কিন্তু পঞ্চাশ কিলো ওয়াটের এই মেশিন সহ ব্যাকআপ সিস্টেম সহ এই মেশিনটা চাইলে ইউজ করতে পারেন। এটার প্রাইস কিন্তু অনেক, এখনও পুরোপুরি প্রাইস আমাদেরকে গ্রোয়ার থেকে জানায় নাই, তবে একটু আইডিয়া দিছে প্রায় ব্যাটারি আর মেশিনের দাম হচ্ছে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার মাঝামাঝি এই সিক্সটি কিলো ওয়াটের ব্যাটারি এবং মেশিন। তার সাথে যদি আপনি পঞ্চাশ কিলো ওয়াটের সোলার প্যানেল অ্যাড করেন তাহলে প্যানেলের দাম আবার এটার সাথে অ্যাড করা হবে। খুব ব্যয়বহুল, খুব কস্টলি একটা জিনিস, এবং এটা আপনাদের মতো আমার মতো সাধারণ মানুষের জন্য না, এটা যাদের হেভি সেট আপ আছে, ইন্ডাস্ট্রিয়াল সেট আপ আছে, যারা শিল্পপতি আছেন, যাদের শিল্প প্রতিষ্ঠান আছে, তাদের জন্য হচ্ছে এই সেট আপ। তো যাই হোক, আপনাদের যদি কারো এত বড় সেট আপ লাগে সরাসরি আইপিএস মার্টে আসবেন, আমরা আপনাকে সুন্দরভাবে সেটিং করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।